মামাকে সব খাবে।
হাম্বা মাংস খাবে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
গোসল করাইছেন?
ঈদের দিন সকালবেলা তো আমাদের কোরবানির জন্য কোরবানির গরুটা নিয়ে আসছে। ওনারা এই গরুটা পালছে। একটা জিনিস অনেক দিন পালে তার প্রতি একটা মায়া লাগে, তো ওর অনেক কষ্ট হইতেছে, এর জন্য একটু আদর করে দিল। আমি একটু চাল নিয়ে গেলাম ওকে খাওয়ানোর জন্য, জানি খাবে না কিন্তু তারপরেও একটু খেতে দিলাম। এইদিকে হচ্ছে কোরবানির প্রিপারেশন নিতেছে আর আয়াত খেলতেছে। তো কোরবানি হয়ে গেছে, আমি একটু কোরবানির মাংস নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমার শাশুড়ি সকাল থেকে না খেয়ে থাকে কোরবানির দিন। কোরবানি হওয়ার পরে একটু মাংস এনে তাকে আমি রান্না করে দেই, সেই মাংস দিয়ে সে বাসি মুখ ভাঙে। তো অনেকে এটাকে রোজা বলে, কিন্তু রোজা ঈদের দিন রোজা থাকা হারাম, সেটা তো সবাই জানেন। মাংসটা হচ্ছে আমি মাখিয়ে রান্না করব, এর জন্য সব মশলা দিয়ে মাখিয়ে নিতেছি। মাংসটা মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিছিলাম। এরপরে আমি হচ্ছে চুলায় চড়িয়ে দিলাম। রান্না করতে করতে ওইদিকে বৃষ্টি চলে আসছে। রান্না শেষ হয়ে গেছে, মাকে খেতে দিয়ে আসলাম। এদিকে কিছু লোকজন আসছে মাংস নেওয়ার জন্য, তো আমি তাদেরকে মাংস দেওয়ার জন্য মাংস নিয়ে আসলাম। যদিও গরিব মানুষের ভাগ মাঠে নিয়ে গেছে, তো আমাদের এখানে নিয়ম আছে যে যারা কোরবানি করে তারা সবাই হচ্ছে গরিব মানুষের ভাগটা মাঠে নিয়ে জড়ো করে, তারপর সেখান থেকে সবাইকে ভাগ করে দেয়।
না আশীর্বাদ কইরো।
এক রান্না শেষ করে আরেক রান্না শুরু করতেছি, কারণ হচ্ছে আগের দিনে যখন ফ্রিজ ছিল না তখন হচ্ছে আমার শাশুড়ি এই নিজেদের ভাগে যে মাংসটা থাকতো সেই মাংসটা রান্না করে আত্মীয় স্বজন প্লাস পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে খাইতো।
হাতে দেন, হাতে দেন, হাতে নেন।
সেই রীতিটা কিন্তু এখনও সে ধরে রাখছে।
হয়েছে হয়েছে হয়েছে।
আমার শাশুড়ি যেটা করতো সেটা আমিও করার চেষ্টা করি। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমার কণ্ঠ শুনে যে ঠান্ডা লেগে গেছে। তো আসার পর থেকে রান্না বান্না প্লাস অন্য অন্য যে কাজ আছে সেগুলো করার পরে যে একটু ফ্যানের নিচে বসবো সেই শান্তিও নাই, কারণ আমাদের এখানে লোডশেডিং প্রচুর হয়। সেই হিসাব করলে হচ্ছে আমাদের খামার বাড়িটাই অনেক ভালো, কারণ আমাদের খামার বাড়িতে সোলার আছে, এখানে সোলার নাই। আর ওখানে এমনিতেও বাতাস পাওয়া যায় প্রচুর। এর জন্য দাদি আর খালা আমাকে একটু সাহায্য করতেছে।
মাংস রান্না শেষ, এখন নামিয়ে নিব। তো সবাই বেশিরভাগ সময় ভাত খাইতে চায়, এর জন্য ভাতই রান্না করব। দাদি বলল যে ভাত রান্না করি তাইলেই ভালো হবে।
ওই দাদি মাংস হয়ে গেছে, নামান নাকবা হচ্ছে।
একা একা নামাইতে পারবো না, কারণ বৃষ্টি হয়েছে। যদি একা নামাইতে যায় পড়ে যায় তাহলে এত কষ্ট করে রান্না করলাম সব নষ্ট হয়ে যাবে। এর কারণে দাদিকে ডাকলাম, তো দাদি আসছে। আমরা এখন কড়াইটা নিয়ে ঘরে রাখবো, তারপর ভাত রান্না করব। আমাদের রান্না শেষ হয়ে গেছে, এই যে রাত হয়ে গেছে, খালা সবাইকে বাইরে দিতেছে, তো সবাই খাইতেছে, একে একে আসতেছে, যে আসতেছে সে খাইতেছে।
আব্বা খাইবেন না? এন খাইবেন না না পরে? বসুক বসুক বসুক।
পরের দিন আমরা হচ্ছে খামার বাড়ি চলে যাইতেছি। তার আধা ঘন্টা আগে হচ্ছে আয়াতের ছোট ফুপি
আইসা নিয়ে যাবো।
একজন নানির বাড়ি আইলো, একজন নান দাদির বাড়ি থেকে বিদায়।
আসছে।
আসো আয়সা, এটা নিয়ে যাবো, এটা।
বলে আয়সার নিয়ে যাবে।
আসো আসো।
এইটাই নিয়ম, একজন আইবো একজন যাইবো। জি আম্মু।
ও তো সেদিন আয়সার নানির বাড়ি বাড়ি বগল হইলো।
না বোনের নাকি কান্দো।
দে তো না সাইকেল খুব আল্লাহ ভরসা।
গাটা যাইও চম্পা, গাটা যাইও
আল্লাহ কাছে।
আয়শা হচ্ছে আয়াতের ফুফাতো বোন, তো ওরা একসাথে হলে
আম্মু।
আয়সা নেও,
সুন্দর খেলা করে। কিছুক্ষণ টাইম একসাথে ছিল, তো এর জন্য বেশি কান্নাকাটি
বাবা আয়সা নেবো।
আইসা নিয়ে চলো।
করতেছে। আমাদের থাকার ইচ্ছা থাকলেও আর থাকতে পারবো না, কারণ হচ্ছে খামার বাড়িতে আমরা আরেকটা
আয়সা একটু আসো, আমি ধরি।
যাও আগে দে।
কোরবানি দিব, এর জন্য আমাদের চলে যাইতে হবে।
ইস রে,
মাথা নে না।
আইসা আসো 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 আসো।
আসো আয়সা আসো।
যাও যাও যাও, এগিয়ে দেও, সোয়াদ এগিয়ে দেও। গাড়ি আমি এটা পরে নেই, তুমি যাও ভাইয়ের সাথে যাও।
বর্ষা পরে না তুমি। ঈদের দিন আইলে থাইকে সব মিটতে পারবো
বন্ধু বান্ধব
আয়াতে ধরে নিয়ে এসো, ঠিক মতো পড়াশোনা করো, হ্যাঁ?
গুনে।
আচ্ছা, আর ভালোভাবে থাকো হোস্টেলে, কোনো ঝগড়া টগড়া করো না। আচ্ছা আসো মানে আর সাবধানে আসো আসো আসো। তুমি ওই যে ভাইয়া, ভাইয়ার সাথে আসো। কোলে নেই, আয়সারেও কোলে নেমু, কয় আয়সারেও কোলে নাও।
ইয়ে
আয়সা হাইটা আসুক।
খাতে যাকে যা।
আসো মানে দৌড় দিব। আস্তে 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 আস্তে, সাবধানে। এই যে গাড়িতে উঠবো আমরা।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ভাই ওই বোতলের ইটা ভিতরে দেন, ওই যে ওরে নিয়ে এলাম।
সামনে নেন ওইটা।
আশামণি টাটা। না আমি যাবো না,
ভাইয়া নানু বাসায় থাকবে।
যাও রে।
এই যে মধ্যে আসো।
হুম
আসে টাটা করে দেন।
না ওরা নিয়ে গেছে সামনে বাড়ি বাড়ি স্কুল বন্ধ।
আসো আম্মু, তাই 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 নামে হো এখন, আস্তে করে নামে হো। আমরা ওই যে বাইয়ের স্কুলে যাবো, বাইয়াকে দিয়ে আসবো।
এই যে এই যে এই যে নিচে
তোমার মেয়ের যাওয়ার
পরে পরে বলো, পরে যাবো। আজকে বলে আসো, পরে যাবো।
এটা খুলে
যাও যাও যাও।
না।
ওর মেয়ে যা চাইবো তাই করবো। আস্তে আস্তে
বহ বহ।
আমি উঠে নেই, আয়াত একটু ও থাক, আমি উঠে নেই। হ্যাঁ আচ্ছা, বাই বাই। ঘর কাঠান দেবো হো।
কোন গেল আপা?
আয়াত কই? তুমি যাও গা, যাও গা তুমি।
পরে দেখি আর কিছু
হ, আমগো বাড়িতে গেলে আইসা না তো জোর করে কান। রাতের জন্য মায়া লাগে
লাগে।
লাগে।